আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আর একটা নতুন বারান্দার গ্রিলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি প্রিয় দর্শক। এই বারান্দাটা কাজ করলাম আমরা, কোটাতে আমরা ব্যবহার করছি কিন্তু 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, স্টিলটেক কোম্পানি 1 মিলি মাল। প্রত্যেক জায়গায় কিন্তু আমরা ডবল কোটা দিয়েছি প্রিয় দর্শক। ডবল কোটা 30 ইঞ্চি পর পর ডবল কোটা ব্যবহার করছি প্রিয় দর্শক। আর টানাতে কিন্তু আমরা ব্যবহার করছি হাফ ইঞ্চি বাই 3/4 ইঞ্চি, এই স্টিলটেক কোম্পানি 1.0 mm মাল। গ্যাপ কিন্তু আমরা দিচ্ছি এটা মাত্র 1 থেকে 1.25 ইঞ্চি, দুইটা গ্যাপ হলো 1.25 ইঞ্চি, আর মাঝের একটা গ্যাপ আছে হলো 3 ইঞ্চি। এটা হলো তিন টানার মডেল বলে সবাই, তিন টানার মডেল বেলকনি গ্রিল। এই গ্রিলে কিন্তু আমরা পার স্কোয়ার ফিট খরচ নিচ্ছি হলো আপনার 550 টাকা। 550 টাকা কিন্তু আপনার অল কমপ্লিট, সকল মালামাল সহ আমরা 550 টাকা স্কোয়ার ফিট খরচ নিচ্ছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখানে দেখছেন, যদি এ ধরনের কাজ আমাদের করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা মাল স্টিলটেক কোম্পানি ব্যবহার করছি প্রিয় দর্শক। এই সাইটটা কিন্তু আমার সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বালসাবাড়ি বাজারের ভিতরে। দর্শক, এই দেখেন আমরা কাজ করি আগে এসে প্রত্যেকটা মাল কিন্তু স্টিলটেক কোম্পানির লেজার প্রিন্ট করা, সিল খোদাই করা, বুস্টার করা, প্রত্যেকটা কোম্পানির মালে এমাতা মতো সিল থাকে। যারা যেখান থেকে কাজ করাবেন অবশ্যই লেজার প্রিন্ট দেখে মাল ক্রয় করবেন। আর আরেকটা কথা বলি প্রিয় দর্শক, আমাদের কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না। আমার সাথে কথা কন্ট্যাক্ট হলে আমরা কিন্তু সম্পূর্ণ মালামাল আপনাকে বাসায় যাবো। কথা কাজে মিল দেখে আপনি মাল চেক করার পরে অবশ্যই আমাদের 50% টাকা ক্যাশ করতে হবে। বাকি 50% কিন্তু প্রিয় দর্শক আমরা কাজ শেষে নিয়ে আসবো। তো এখানে কিন্তু একটা পাল্লা করে দিচ্ছি প্রিয় দর্শক, বারান্দার যেহেতু গ্রিল পাল্লা করে দিছি, পাল্লাও পাশাপাশি একই রেট নিছি, যদিও একটু খরচ বেশি, 550 টাকা স্কোয়ার ফিট, অল বাংলাদেশ একই রেট। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের কাজ থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু মোহাম্মদ তোতা, অনিক স্টিল পয়েন্টের পক্ষ থেকে বলছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে ছড়া দিবেন, আর কাজটা কেমন হলো অবশ্যই কমেন্টে করে জানাবেন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।